আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ। আমি এখানে চিংড়ি মাছ নিয়েছি, ভুনা করব। এটাকে বলে কাঠালি চিংড়ি। তো লবণ হলুদ দিয়ে মাখিয়ে একটু তেলের উপর ভাজি করে নিলাম। এখন পেঁয়াজটা ভুনা করতেছি, তেলের উপর ভালোভাবে ভেজে নিচ্ছি। হলুদ, মরিচ, লবণ, জিরা, আদা সব মশলা অল্প অল্প করে দিয়ে কষিয়ে নিচ্ছি। এবার পানি দিয়ে দিচ্ছি। মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। আদা দিলাম। মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে চিংড়ি মাছগুলোও দিয়ে দিলাম। চিংড়ি মাছটা একটু ভালোভাবে মশলার ভিতর কষালাম। এবার পানি দেওয়া হলো। ভালোভাবে নাড়াচাড়া করে রেখে দিলাম, আস্তে আস্তে হতে থাকুক। পানিটা টেনে গেছে, মাছটাও হয়ে গেছে। ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। বন্ধুরা, যারা ভিডিও দেখবেন লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন। নতুন বন্ধু যারা আসবেন সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। সবার জন্য ভালোবাসা থাকলো। চিংড়ি মাছটা আমার হয়ে গেছে। এবার আমি গরুর মাংস রান্না করতে চলে আসলাম। এই গরুর মাংসটা আমার বড় ছেলের খুব পছন্দ। বাসায় ননদ আসছে, তার জন্য পাক করলাম। একসঙ্গে সবাই মিলে একটু খেলাম। মাংসটা ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। কষানো শেষে পানি দিলাম। এরপরে মাংসটা এখন হয়ে গেছে। রান্নাবান্না শেষ হয়ে গেছে। অপর চুলায় আমি লাউ দিয়েছি। এই শীতে আমরা প্রায় দিনই লাউ খাই। রান্নাবান্না শেষে পরিবেশন করলাম গরুর মাংস, কাঁঠালি চিংড়ি সালাদ। সবাই ভালো।